সুপ্রিম কোর্টের এক কলমের খোঁচায় চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মী। বাতিল করা হয়েছে দু হাজার ষোলো সালের পুরো প্যানেল। সুপ্রিম রায় নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যোগ্য চাকরিহারাদের নিয়ে বৈঠক করার পাশাপাশি চাকরিতে পুনর্বহাল নিয়ে দিয়েছেন আশ্বাস। তা সত্ত্বেও চাকরি বাতিলের ভবিষ্যৎ কি? কোন পথে এগোলে ফিরতে পারে চাকরি? এমন বহু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যোগ্য চাকরিহারাদের মনে। উত্তর খুঁজতে মঙ্গলবার প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় দ্বারস্থ হন চাকরিহারাদের একাংশ। বৈঠক হয় তাদের মধ্যে। বৈঠক শেষে রাজ্যকে নিশানা করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যোগ্য এবং অযোগ্যদের তালিকা আলাদা করা সম্ভব বলে মনে করছেন তিনি। সেই সঙ্গে দু হাজার ষোলো সালের সমস্ত পরীক্ষার্থীর ওএমআর শিট ওয়েবসাইটে আপলোডের চ্যালেঞ্জ ছুড়ে দেন।
মিরর ইমেজটা যাতে পাবলিশ করা হয় এবং এই পাবলিশ যে যারা করতে দিচ্ছেন না তাদের বিরুদ্ধে গিয়ে এবার এই স্বশাসিত সংস্থাকে কাজটা করতে হবে। মুখ্যমন্ত্রী বিভিন্ন রকমের খেলা খেলছেন, ভাঁওতাবাজি দিচ্ছেন, এইটা আর মেনে নেওয়া যাবে না। আশা করছি সব পক্ষের একটা সদ্বুদ্ধির উদয় হবে। চোয়াল চেপে লড়াই করার জন্য প্রস্তুত, লড়াই না করে একটা অধিকারও আদায় করা যায়নি আজকে পৃথিবীতে। আমি বুঝতে পারছি যে মমতা ব্যানার্জির আদেশেই এই মিরর ইমেজটা প্রকাশ করা হচ্ছে না, অথচ স্কুল সার্ভিস কমিশন ইচ্ছে করলেই প্রকাশ করে যেতে পারে। বিদ্রোহ করতে হবে কোনো কোনো জায়গাতে প্রয়োজন, ঠিক আছে। মমতা ব্যানার্জি তো ইন্দিরা গান্ধী নন, ইন্দিরা গান্ধীর সঙ্গে বিদ্রোহ করে জগজীবন রাম বেরিয়ে এসেছিলেন। মমতা ব্যানার্জি তার নখের যোগ্য নন। তো এইরকম একজন মানুষের সঙ্গে বিদ্রোহ করার না করার কি আছে?
যোগ্য চাকরিহারাদের একাংশের সঙ্গে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বৈঠক নিয়ে মুখ খুলেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এটা চাকরিহারা একাংশের রুচির ব্যাপার বলে মনে করছেন। সেই সঙ্গে মনে করিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রীর আশ্বাসের কথাও।
তাদের আমি আবার গভীরভাবে মনে করি যে মানবিক সহমর্মিতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছেন, সেটা ওনাদের রেসপন্স, মানে আপনারা একাংশ বলছেন, আমি মনে করি সবার এতে রেসপন্ড করা উচিত, তা রেসপন্ড করা উচিত।
স্কুলে যাওয়া উচিত।
এবার আপনারা দেখেছেন যে আমরা বলেছি যে আমরা সর্বতোভাবে আইনিভাবে ওদের সহযোগিতা করব, তাহলে সেই সহযোগিতা বজায় থাকবে।
যোগ্য চাকরিহারাদের সঙ্গে বৈঠক শেষে এসএসসি অফিসে যান অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যদিও এসএসসি চেয়ারম্যান না থাকায় যোগ্যদের একাংশকে নিয়ে ফিরে যান। News time.